জাহান্নামে যাবে না চার গুণ वाला মানু جنت যাবে এক নাম্বার কারা বলে ईमानदार চলেন পরীক্ষা করে দেখি চার গুণের মধ্যে কতটুকু গুন আমাদের মধ্যে আছে এক নাম্বার ईमानदार হতে হবে ईमानदार কারা আমানতু বিল্লাহ এক নাম্বার ईमानदार বিশ্বাস করবে কাকে আল্লাহকে কেমনে বিশ্বাস করে লা তুশরিক বিল্লাহ আল্লাহ সাথে কাউকে শরীক করা যাবে না হু আল্লাহু আহাদ আল্লাহ কয়জন আল্লাহর উপরে আমরা এই ঈমান আনছি তো এতেই হবে না আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ বলছ হবে না ওয়া মালাঈকাতিহি ফিরিশতাদের উপর ঈমান আনতে হবে আমরা ফরিস্তা বিশ্বাস করি কি করি না

সাহাবি বর্ণনা করে হাদিস দুনিয়াতে সবচেয়ে কৃপন কারা কয় নবীর নাম শুই না দুরুদ নবীর উপরে পড়ে না যারা এরা সবচেয়ে বড় কৃপন এজন্য আমার নবীর কথা যখনই শুনবেন কি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমান নবীর উপর ইমান আমরা আনলাম কিন্তু নবী শেষ নবী এটা যদি মানি পরবর্তীতে যদি কেউ নিজেকে নবী দাবি করে সে মুসলমান না কাফের কাদিয়ানি মুসলমান না কাফের কাদিয়ানিদের কে জানাক কাফের মনে করবে না তারাও কাফের ঠিক কিনা জোরে বলেন আমরা মুসলমান পেটে খাবার না থাকলে আমাদের সমস্যা নাই

বাংলায় রাষ্ট্রীয় ভাবে কাফের ঘোষণা দেখতে চায় ঠিক কি না যারা বলেন কারণ আমরা মুসলমান যে যেই দল করি না কেন আমার নবীর বেলায় আল্লাহর বেলায় কোনো দলা দলি নাই ঠিক কি না এই অন্তরে আমার নবীর জন্য জায়গা দিলাম এই অন্তরে আমার আল্লাহর জন্য জায়গা সুতরাং আমার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানাটানি করে আমার নবীর চেয়ার নিয়ে যদি কেউ টানাটানি করে আমরা

জিন্দাবাদ জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা আনিয়েছ অবস্থান এই বাংলা ঠাই হবে না যাও হিন্দুস্তান

আর আমার নবীর শেষ নবী মানলে এরপরেও যদি কেউ নিজের নবী বলে দাবি করে এ মুসলমান না কাফের যদি আপনি এর বিরুদ্ধে ময়দানে না নামেন প্রতিবাদ না করেন তাহলে কি নবীর উপরে পরিপূর্ণ ইমান আনা হইল নি বলেন এই আল্লাহ কয় চার গুণের এক নম্বর গুণ ইমানদার হওয়া ইমানদারের অনেকগুলো শর্ত আল্লাহরে মানতে হবে নবীকে মানতে হবে পরকাল মানতে হবে কিতাব মানতে হবে ফরিস্তা মানতে হবে তাকদির মানতে হবে আমরা সবগুলো মানে কি মানে না তাইলে চার গুণের এক গুণ আমাদের মধ্যে আছে বলেন আলহামদুলিল্লাহ জান্নাতে যাওয়ার কয় গুণ সবাই আঙ্গুল ওঠাও কয় গুণ এই চার গুণের আমাদের মধ্যে আছে কয় গুণ লাগবে কয়টা আর কয়টা লাগবে হইল কয়টা চারটার মধ্যে আমাদের মধ্যে আছে কয়টা লাগবে কয়টা আল্লাহ তাআলা মানে ইমানদার হলে হয় না ওয়া আমিলুস সালিহাত এ হবে না শুধুমাত্র ইমান দিয়া হবে না

কেন আমি নামাজ পড়ালাম না আর একজনে আলেম না মূর্খ কিছু বুঝে না সে পাঁচ রক্ত নামাজ পড়ে হারাম খায় না আমার মতো হাজার কোটি আলেমের চেয়েও ওই মূর্খের নাম আল্লাহর দরবারে বেশি কেন কারণ সে আমল এজন্য আমলের অনেক দাম অনেক দাম এ যুবক সমস্যা আমাদের একটা

ইমানদার হইয়াও যদি হইয়াই যদি জান্নাত পাওয়া যায় আমল দিয়াও তো আমরা জান্নাতের আশা করবো কামি আল্লাহ দয়া দিয়া জান্নাত পাবো যা আমল করি এটা দিয়াও জান্নাত পাওয়া যাবে না যদি আমল দিয়ে জান্নাত পাওয়া যাইতো হে বান্দা কত আল্লাহওয়ালারা জীবন ভর তাহাজ্জুদ করে গেছে হারাম খায় নাই এরপরেও তাদের কান্না বন্ধ হয়েছিল না ছিল হজরত আসমান জান্নাতের দশজন সুসংবাদ প্রাপ্ত সাহাবিদের মধ্যে একজন আসমান যে আসমান কবর দেখে আউ মাউ করে সাহাবি প্রশ্ন করে আসমান তুমি কেন কাঁদো তুমি তো জান্নাতে না আসামি জান্নাতের গোলাম হয়ে গেছো আল্লাহ তোমার নাম জান্নাতে লিখে দিয়েছে হযরত ওসমানের ফরগাদে হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু কান্না করতে করতে ওসমানের দাড়ি ভিজে টপ টপ করে পানি ঝরিয়ে পড়তে থাকত হযরত ওসমান বলে আমি কাঁদি এই জন্য কেমতের ময়দানে যদি আমার আল্লাহ বলে উসমা ধরে আমি ভালোবেসে জান্নাতের ঠিকানায় নাম নিয়েছিলাম না আজ আমার তোরে ভালো লাগে না তোর মুখ কসটা আমার ভালো লাগে না তোর নাম আমি জান্নাত থেকে কেটে দিলাম তখন আমি ওসমানের কি উপায় হবে আর আপনি আমি নামাজ পড়িনার পর ও নিজে জান্নাতি বলে দাবি করে যারা নামাজ পড়ে যারা আল্লাহর মানে এদেরকে নিয়ে কটুক্তি করতে দেরি করে না শুধু মাত্র অল্প একটু কাজ করে কি করে শুক্রবারের নামাজটা পড়ে আর কিছু

কিন্তু এখন আসেন আমার নামাজটা আল্লাহর জন্য হইতেছে তো বুঝলাম ইমান আছে আমল নামাজ আমার আছে এখন এই নামাজটা কি আল্লাহর জন্য হচ্ছে তো অনেকে কয়েক যে নামাজ পড়ি এই তো আর কি না একটা জিনিস কায়ামতের ময়দানে এক এক সাহাবায়ে کرام নবীর সামনে বসা নবী কয় তোমরা জানো নামাজির নামাজ আল্লাহর চেহারার উপরে মারবে রোজাদারের রোজা আল্লাহর চেহারার উপরে মারবে এত কষ্ট করে নামাজ পড়ি এরপর চেহারা আর করে কেন নামাজ করে দিবেন আল্লাহ নবী বলে সাহাবা যারা নামাজ পড়ছে মানুষ যেন তাকে নামাজি বলে এই জন্য দান করছে মানুষ যেন তাকে দান বলে এই জন্য বান্দা দান করছে রোজা রাখছে এই জন্য যে কি কয় মানুষ আমি এত বড় হাজি সাহেব রোজা না রাখলে কেমন দেখায় এই জন্য রোজা রাখ আল্লাহ কয় লৌকিকতা যুক্ত ইবাদত আল্লাহ কখনো গ্রহণ করবে তার মানে নামাজটা হতে হবে কার আর আল্লাহর জন্য হতে হলে কিছু শর্ত আছে না নাই নামাজের মধ্যে দুইটা জিনিস থাকা লাগবে একটা খুশু একটা খুজু সবাই বলেন একটা খুশু পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে সিজদাবনত করার নাম হলো খুশু আর অন্তর আল্লাহর দিকে ঝুঁকানের নাম হলো খুজু এই দুইটা জিনিস যদি না থাকে ওই নামাজ কখনোই আপনার আল্লাহর দরবারে পৌঁছবে না নামাজে দাঁড়াইয়া দোকানে হিসাব করে কত কি করে নামাজে দাঁড়াইয়া আসরের সময় কোনো মতো দোকানটা চাপাই গেছে দোকানে কিন্তু চিন্তা করতে করতে জোহরের পর থেকে আসরের মধ্যে এই আজানের আগ পর্যন্ত কত টাকা বেচা কিনা হয়েছে হিসাব করতেছে এরপর বাড়ির বিল্ডিং উঠাইতেছে কালকে মিস্ত্রি আসবে ইট লাগবে কয়াজা ট্রাক্টর ওলাকে ফোন দেওয়া লাগবে ট্রলি ফোন দিত মিডান তৈরি সিমেন্ট কয় অবস্থা লাগবে সব হিসাব নামাজে চলে ঠিক না নামাজে দুইটা জিনিস লাগবে কি বলেন খুশু খুশু সবাই বলেন খুশু খুশু

আপনি নামাজে দাঁড়াইছেন শোনেন নামাজি হলেই হয় না নামাজির মতো নামাজি হয় যার নামাজ তার ব্যবহার যার নামাজ ব্যবহার এটা নিয়ে যান যে হুজুর মিলেই কথাটা মিলেই দেয় আপনার নামাজের ধীর কেমন আপনি দাঁড়াইয়া কর্মতে একটা নয় ছয় কইরা নামাজ শেষ করলেন দেখবেন এর ব্যবহারটা যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর এটা মাথায় রাখবেন তো ইনশাল্লাহ এবার গেল আমলের মধ্যে নামাজ দ্বিতীয় নাম্বার আমলের নাম কি নামাজের পর কি রোজা কি বলেন এরপর হজ এরপর এই আমল গুলো হলো এগুলো হলো একেবারে ফর্জিয়াত যেগুলো লাগবেই

বলে যারা নামাজ করেন নাই অনেকে এশা না কইরা বর্ষ শুনতে বর্ষে আমি দোয়া করি আল্লাহ জানো ওয়াজের হেদায়েতের ময়দান থেকে আল্লাহ জানো তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া খান্দে নেন এই যে যুবক এটা সরব এটা হবে না ও জানবেন এই যে আপনি কয়টার আর বাদাম আছে হ্যাঁ कौताकायना हाँ? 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 है है दुयस अट्टर बात अपने हम मार्टर में इधर उपस्थित हमने ही बात दिख रही है ना दिख रही है ना दिख रही है ना दिख रही है ना क्या हमने आठ तास जुद्रुत्व हैं जुद्रुत्व हैं ऐसी क्या है माशा किसी ने बताओ कोयस कोयस अट्टरा सैने

নামাজ এক নাম্বারে পেলাম এরপর রোজা হজ জাকাত সব ঠিক আছে আল্লাহ নবী কয় তোমার দুনিয়ার সব ঠিক আছে তাহাজুত পড়ো আওয়াবিন পড়ো এশরাক পড়ো চাষ পড়ো সব ঠিক আছে একটা জিনিস নাই পিতা মাতার সাথে ভালো ব্যবহার নাই কোনো আমলের দাম নাই আপনাদের জশরে এমন সন্তান নাই যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে